আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশ কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টির কারণে আমাদের দেশের বিভিন্ন অঞ্চল বন্যার পানিতে প্লাবিত হয়েছে। ইতিমধ্যে ফটিকছড়ির বিভিন্ন যে সংযোগ খালসমূহ রয়েছে, সেই খালগুলো যেমন দুরুং খাল এবং এই যে লেলাং খাল সহ অনেক খালের বাঁধ ভেঙে এখন আমরা পানির মধ্যে তলিয়ে আছি। মাইজভান্ডার পশ্চিম পাড়ার যে মাইজভান্ডার শরীফের যে সংযোগ স্থানটি রয়েছে, রাস্তাটি রয়েছে, যেটি কামাল ফকিরের বাড়ির ওদিকে চলমান, ওই এলাকার মধ্যে, মাইজভান্ডার পশ্চিমপাড়া এলাকার মধ্যে ভয়াবহ বন্যা হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এই বন্যা 2018 সালে হয়েও আমরা অনেক কষ্ট পেয়েছি। আমাদের যে ব্রিজটি রয়েছে, সেই ব্রিজটি নিচু হওয়ার কারণে পানি টানতে পারতেছে না, যার কারণে আমরা এদিকে বন্যা পরিস্থিতি দিন দিন ঘন্টায় ঘন্টায় খুবই ভয়াবহতার দিকে চলে যাচ্ছে। আমরা চেষ্টা করেছি ইতিমধ্যে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে তাদের অবস্থা দেখার জন্য। আপনারা ভিডিও শেষের মধ্যে সেগুলা দেখতে পাবেন। তো সবাইকে ধন্যবাদ। এই এলাকার ভয়াবহ যে চিত্রটা, সেটা আমরা ভিডিও শেষে আপনাদের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। বাসায় পানি উঠছে, আমরা এখন চেষ্টা করতেছি ওনাকে পর্যাপ্ত ওই শুকনা খাবার পৌঁছে দেওয়ার জন্য ওনার বাসার মধ্যে। আপনারা যারা ফটিকছড়ি উপজেলার সমন্বয়কবৃন্দ আছেন, আপনারা এগিয়ে আসুন। আমাদের মাইজভান্ডার দরবার শরীফ পশ্চিম পাড়ার মধ্যে ভয়াবহ বন্যা হচ্ছে। আপনারা যে যা পারেন, আমার বিকাশ, নগদ, রকেট সব নাম্বার আছে, আমি নাম্বার দিয়ে দিব। এই 10 টাকা, 5 টাকা, 2 টাকা, 1 টাকা যা পারেন আমার বিকাশ, নগদ, রকেটের মধ্যে পাঠিয়ে দিন। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।